প্রায় দেড়শো বছর আগেকার কথা। তখন কলকাতার বাঙালি সমাজে নানা রকম পরিবর্তন শুরু হয়েছে, কিন্তু তার কোনো লক্ষণ রাঘবপুল গ্রামে দেখা দেয়নি। কাশীনাথ সার্বভৌম সেই গ্রামের সমাজপতি, দিগ্গজ পণ্ডিত, যেমন তাঁর শাস্ত্রজ্ঞান তেমনই বিষয়বুদ্ধি। তার সন্তানরা কলকাতা, হুগলি, বর্ধমান, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ প্রভৃতি নানা স্থানে ছড়িয়ে আছে, কিন্তু তিনি নিজে তাঁর গ্রামেই থাকেন, জমিদারি দেখেন, তেজারতি আর দেবসেবা করেন, আর একটি টোল মানে পাঠশালাও চালান। রাত্রে তিনি স্বপ্ন দেখলেন তাঁর ইষ্টদেবী মা কালী আবির্ভূত হয়ে বলছেন,
বৎস কাশীনাথ, তোমার বয়স শতবর্ষ অতিক্রম করেছ। তুমি সুদীর্ঘকাল পরকৃষ্ণে দুঃখ ভোগ করেছ। আমায় কেন এখন দেহ রক্ষা করিয়া? কাশীনাথ বলে,
মা গো, এখন তো মরতে পারবো না। আমার যে ভরা সংসার মা, চতুর্থ পক্ষের স্ত্রী এখনো বেঁচে আছেন, আঠেরোটি পুত্র কন্যা, ছেলের আর মেয়ের ঘর মিলিয়ে একশো পঁচিশটি নাতি নাতনি। সেই সব নাতি নাতনি ছেলে মেয়ে মিলিয়ে বোধ হয় হাজার খানিক জন্মেছিল। তাদের অনেকে মরেছে, কিন্তু এখনো প্রচুর জীবিত আছে মা। তাছাড়া বিস্তর শিষ্য আমার পাঠশালায় পড়ে, আমি তাদের পালন করি, শিক্ষাও দিই। তা এই সব স্নেহ ভাজনদের ত্যাগ করা ভীষণ কষ্টকর মা। তোমার জন্য একটা বড় মন্দির নির্মাণের সংকল্প করেছি, তাও উদযাপন করতে হবে। এই কলকাতার ওই সব ইংরেজি অনাচার যদি একবার এই গ্রামে প্রবেশ করে, তবে আমাকেই তো আটকাতে হবে সেটা। আমার ছেলেদের যে কিচ্ছু হবে না, তারা স্বার্থপর, নিজেদের ধান্দা নিয়েই ব্যস্ত। বয়স বেশি হলেও মা, তোমার কৃপায় আমার শরীর কিন্তু এখনো শক্তই আছে। অতএব কৃপা করে এই আরো দশটা বছর আমাকে বাঁচতে দাও মা। মা কালী।
মা কালী ভুরু কুঁচকে অদৃশ্য হয়ে গেলেন।
পরদিন সকালে কাশীনাথ সার্বভৌমের চতুর্থ পক্ষের পত্নী রাসেশ্বরী বললেন,
ওগো শোনো, আজ যে তোমার ছেলে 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 তিন ছেলের আর মেয়ের ছেলে ছেলের পাঁচ ছেলের অন্নপ্রাশন, তার হুঁশ আছে? তুমি চট করে সিনা নানিক সেরে এসো, তোমাকেই তো হোমযজ্ঞ করতে হবে।
গঙ্গায় স্নান করে এসে কাতর কণ্ঠে কাশীনাথ বললেন,
আহ, গিন্নি, ও গিন্নি, সর্বনাশ হয়েছে গিন্নি, সর্বনাশ হয়েছে। কাল সর্প আমাকে দংশন করেছে, আমার মৃত্যু আসন্ন গিন্নি। মা করাল বদনী, কি করলে মা? হায় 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 হায়, সংকল্পিত কর্ম শেষ না হতেই আমাকে পরলোকে পাঠাচ্ছ। আমি যে আরো পাঁচটা বছর বাঁচতে চেয়েছিলাম।
যার যেমন ভাবনা তার তেমনই সিদ্ধি লাভ হয়। কাশীনাথ যদি শ্রীরামপুরের পাদ্রীদের কবলে পড়ে খ্রিস্টান হতেন, তবে মৃত্যুর পর শেষ বিচারের প্রতীক্ষায় তাকে বেশ কিছুকাল হাইবারনেশনে থাকতে হতো, সরীসৃপ যেমন শীতকালে থাকে। কিন্তু ভাগ্যক্রমে তিনি অতি নিষ্ঠাবান হিন্দু ছিলেন, সেজন্য তাঁর পারলৌকিক পরিণাম অবিলম্বে সংঘটিত হল। মৃত্যুর পরেই কাশীনাথ উপলব্ধি করলেন তিনি সূক্ষ্ম শরীর ধারণ করে শূন্যে অবস্থান করছেন। তাঁর প্রাণহীন দেহ উঠোনে তুলসী মঞ্চের সামনে পড়ে আছে। তাঁর স্ত্রী আর আত্মীয় স্বজনেরা চারদিকে বিলাপ করছেন। প্রতিবেশীরা বলছেন, আহারে, এত
এত বড় মানে এই বুড়ো মানুষটা চলে গেল, এ যেন এক ইন্দ্রপতন। ইন্দ্রপতন নয়, এ হলো বৃদ্ধপতন।
এসব দেখতে দেখতে কাশীনাথ দক্ষিণ দিক দিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে যমলোকে পৌঁছে গেলেন।
কাশীনাথ, তোমার সুকৃতি দুষ্কৃতির বিচার, হিসেব নিকেশ আর সেই মতো সব ব্যবস্থা আমি করে রেখেছি। সংক্ষেপে বলছি শোনো।
অন্য কর্মের তুলনায় তোমার পাপ কর্ম অল্প। রামগতি ভট্টাচার্যের জমি কিছুটা তুমি অন্যায়ভাবে দখল করেছিলে। তিনবার আদালতে মিথ্যা হলফ করেছিলে। প্রথম মাঝ বয়সে বন্ধু পত্নী ও কয়েকজন বিবাহিত নারীর প্রতি কুদৃষ্টিপাত করেছিলে। ইঁদুরের মতো অজস্র সন্তান উৎপাদন করেছিলে। শেষ দিন পর্যন্ত বিষয় চিন্তায় মগ্ন ছিলে। এছাড়া আর যা করেছ সবই সৎ কার্য। দুষ্কৃতির জন্য তুমি পঞ্চাশ বছর নরকবাস করবে, আর পুণ্যকর্মের ফলস্বরূপ একশো বছর স্বর্গ আবাস করবে। আচ্ছা, এখন যাও, কর্মফল ভোগ করো গিয়ে।
ইষ্টকাল নরক ভোগ আর স্বর্গভোগের শেষে কাশীনাথ আবার যমরাজের বাড়িতে এসে উপস্থিত হলেন। যমরাজ বললেন,
ওয়ে কাশীনাথ, তোমার প্রাক্তন কর্মের ফল ভোগ শেষ হয়েছে। এখন তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে। বিধাতা তোমার ওপর প্রসন্ন, তুমি এবার পুনরায় জন্মগ্রহণ করতে পারবে। বলো, কি প্রকার জন্ম চাও? ধনী বণিকের বংশধর হয়ে না দরিদ্র জ্ঞানী ধর্মাত্মার পুত্ররূপে?
ধর্মরাজ, মৃত্যুকালে আমার অনেক কামনা অতৃপ্ত ছিল। দয়া করে এই ব্যবস্থা করুন যাতে আমার বর্তমান বংশধরের ঘরেই আমি ফিরে যেতে পারি। আমার পুত্রের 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 পুত্র মানে শ্রীমান ভবানীচরণ আমার অতিশয় স্নেহভাজন ছিল। তারই সন্তান করে আমাকে ধরাধামে পাঠান।
কি বলছো হে কাশীনাথ? জীবিতকালে তুমি পাঁচ পুরুষ পর্যন্ত দেখেছিলে। তোমার মৃত্যুর পর দেড়শো বছর কেটে গেছে, তাতে আরো ছ পুরুষ হয়েছে। এখন যে বংশধর, তার সঙ্গে তোমার কতটুকু সম্পর্ক? তার পুত্র হয়ে জন্মালে তোমার কি লাভ হবে? আরো তো ভালো ভালো বংশ আছে।
প্রভু, দয়া করে সেই ছ পুরুষের ঘরেই আমাকে পাঠিয়ে দিন। এই ব্যবধান যতই থাকুক, সে আমার তথা শ্রীমান ভবানীচরণের সন্তান, অতীব স্নেহের পাত্র। <laughs> তাকে দেখবার জন্য আমি আমি উৎকণ্ঠিত হয়ে আছি।
আরে তুমি তাকে চিনবে কি করে? তোমার বর্তমান স্মৃতি তো থাকবে না। জ্ঞানহীন ক্ষুদ্র শিশুরূপে জন্ম নিয়ে তুমি ক্রমে ক্রমে বড় হবে, জ্ঞান অর্জন করবে, কিন্তু গত জন্মের সঙ্গে তোমার নবজীবনের যোগ থাকবে না।
প্রভু, দয়া করে আমার এই প্রার্থনাটি মঞ্জুর করুন। নারী গর্ভে ন মাস দশ দিন বাস করার পর শিশুরূপে ভূমিষ্ঠ হতে আমি চাই না। জ্ঞানবান জাতিস্বর করেই আমাকে পাঠিয়ে দিন। বলে মানে আমি শিশু হয়ে জন্মাতে চাই না।
মরবার সময় তোমার বয়স একশো বছরের কিছু বেশি ছিল। তুমি কি সেই বয়স নিয়েই জন্ম?
আগে না, জরাজীর্ণ স্থবির হয়ে যদি পৃথিবীতে যায় তবে নতুন জন্ম কদিনই বা ভোগ করব? আমাকে বরং পঁচিশ তিরিশ বছরের যুবক করে পাঠিয়ে দাও।
তোমার প্রার্থনা তো অতি অদ্ভুত। গর্ভবাস করবে না, যুবক রূপে নবজন্ম লাভ করবে, আগের স্মৃতিও থাকবে। বর্তমান বংশধরের ঘরে অকস্মাৎ অবতীর্ণ হবে। এই তোমার ইচ্ছে তো? হ্যাঁ। আচ্ছা, তাই হবে। দেখাই যাক ফল কি হয়। এই তোমার গোত্র কি?
যমরাজ কিছুক্ষণ ধ্যানমগ্ন হয়ে রইলেন, তারপর বললেন,
ধরাধামে অনেক সামাজিক পরিবর্তন হয়েছে। তুমি যদি স্বাভাবিক নিয়মে শিশুরূপে ভূমিষ্ঠ হতে, তাহলে ধীরে ধীরে বর্তমান অবস্থায় অভ্যস্ত হয়ে যেতে। কিন্তু তোমার বয়স এখন তিরিশ হওয়ায় সমাজে হঠাৎ অবতরণের ফলে সংকটে পড়বে। তোমার অসুবিধে যাতে অত্যাধিক না হয় তার জন্য আমি যথাযথ ব্যবস্থা করছি।
এরপর যমরাজ তার এক অনুচরকে বললেন, ওরে কে আছিস?
আগে যমরাজ।
আজ দ্বিপ্রহর রাতে এই জীবাত্মা তিরিশ বছরের যুবক রূপে ধরাধামে ফিরে যাবে। একে পশ্চিমবঙ্গের আধুনিক ভাষা শিখিয়ে দাও, সেই সঙ্গে কিছু অপভ্রষ্ট ইংরেজি আর হিন্দিও। বর্তমান কালের উপযুক্ত পরিচ্ছদ, নিতান্ত প্রয়োজনীয় অন্যান্য বস্তু এবং প্রচুর অর্থ একে দেবে। একটি নিষ্ক্রান্তি বটিকাও দেবে। তারপর কলকাতা নগরীতে নিয়ে গিয়ে শ্রী মধুসূদন রোডে তিন নম্বর বাড়ির ফটকের সামনে একে সুপ্ত অবস্থায় রেখে দেবে। ওই কাশীনাথ, তোমার বংশধর চক্রধর মুখুজ্জের কাছে তোমাকে পাঠাচ্ছি। তোমার পূর্ব নামই বজায় থাকবে। যদি দেখো যে বর্তমান সমাজ ব্যবস্থা তোমার পক্ষে কষ্টকর, কিছুতেই তুমি সইতে পারছ না, তবে নিষ্ক্রান্তি বটিকাটি খেও, তাহলে তৎক্ষণাৎ যমলোকে ফিরে আসবে এবং অবিলম্বে পুনর্বার সনাতন রীতিতে জন্মগ্রহণ করবে শিশু হয়ে। যা।
এরপর যমরাজ তার এক অনুচরকে বললেন,
ওরে কে আছিস?
আগে যমরাজ।
আজ দ্বিপ্রহর রাতে এই জীবাত্মা তিরিশ বছরের যুবক রূপে ধরাধামে ফিরে যাবে। একে পশ্চিমবঙ্গের আধুনিক ভাষা শিখিয়ে দাও, সেই সঙ্গে কিছু অপভ্রষ্ট ইংরেজি আর হিন্দিও। বর্তমান কালের উপযুক্ত পরিচ্ছদ, নিতান্ত প্রয়োজনীয় অন্যান্য বস্তু এবং প্রচুর অর্থ একে দেবে। একটি নিষ্ক্রান্তি বটিকাও দেবে। তারপর কলকাতা নগরীতে নিয়ে গিয়ে শ্রী মধুসূদন রোডে তিন নম্বর বাড়ির ফটকের সামনে একে সুপ্ত অবস্থায় রেখে দেবে। ওই কাশীনাথ, তোমার বংশধর চক্রধর মুখুজ্জের কাছে তোমাকে পাঠাচ্ছি। তোমার পূর্ব নামই বজায় থাকবে। যদি দেখো যে বর্তমান সমাজ ব্যবস্থা তোমার পক্ষে কষ্টকর, কিছুতেই তুমি সইতে পারছ না, তবে নিষ্ক্রান্তি বটিকাটি খেও, তাহলে তৎক্ষণাৎ যমলোকে ফিরে আসবে এবং অবিলম্বে পুনর্বার সনাতন রীতিতে জন্মগ্রহণ করবে শিশু হয়ে। যা।
এরপর যমরাজ তার এক অনুচরকে বললেন,
ওরে কে আছিস?
আগে যমরাজ।
আজ দ্বিপ্রহর রাতে এই জীবাত্মা তিরিশ বছরের যুবক রূপে ধরাধামে ফিরে যাবে। একে পশ্চিমবঙ্গের আধুনিক ভাষা শিখিয়ে দাও, সেই সঙ্গে কিছু অপভ্রষ্ট ইংরেজি আর হিন্দিও।
বর্তমান কালের উপযুক্ত পরিচ্ছদ, নিতান্ত প্রয়োজনীয় অন্যান্য বস্তু এবং প্রচুর অর্থ একে দেবে। একটি নিষ্ক্রান্তি বটিকাও দেবে। তারপর কলকাতা নগরীতে নিয়ে গিয়ে শ্রী মধুসূদন রোডে তিন নম্বর বাড়ির ফটকের সামনে একে সুপ্ত অবস্থায় রেখে দেবে। ওই কাশীনাথ, তোমার বংশধর চক্রধর মুখুজ্জের কাছে তোমাকে পাঠাচ্ছি। তোমার পূর্ব নামই বজায় থাকবে। যদি দেখো যে বর্তমান সমাজ ব্যবস্থা তোমার পক্ষে কষ্টকর, কিছুতেই তুমি সইতে পারছ না, তবে নিষ্ক্রান্তি বটিকাটি খেও। তাহলে তৎক্ষণাৎ যমলোকে ফিরে আসবে এবং অবিলম্বে পুনর্বার সনাতন রীতিতে জন্মগ্রহণ করবে শিশু হয়ে। যা। এরপর যমরাজ।
চক্রধর মুখুজ্জে ধনী লোক, বাস্তু বিবর্ধন কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। তিন নম্বর শ্রী মধুসূদন রোডে তার প্রকাণ্ড বাড়ি। সকাল আটটার আগে তিনি বিছানা ছেড়ে ওঠেন না, কিন্তু আজ ভোরবেলায় তাঁর স্ত্রী স্বরূপা ঠেলা দিয়ে তার ঘুম ভাঙিয়ে দিলেন।
এই উঠো, উঠো না।
আরে হুম, কি হয়েছে?
গোলমাল হচ্ছে, শুনতে পাচ্ছ না? বারান্দায় দাঁড়িয়ে খোঁজ নাও কি হয়েছে। আমার বাপু ভয় করছে। ও হো।
হি, সত্যি বাবা।
চক্রধর বারান্দা থেকে দেখলেন গেটের সামনে অনেক লোক জমা হয়ে কি যেন বলছে।
এটি আগে কখনো তো দেখেছি মনে মনে হয় না। চক্রধর প্রশ্ন করলেন।
লাল বাহাদুর। দারোয়ান লাল বাহাদুর বলল, কে একজন বাবু ফটকের সামনে রাস্তার উপর পড়ে আছে, এ বেঁচে আছে কি মরে গেছে বোঝা যাচ্ছে না।
নেমে এসে চক্রধর দেখলেন তার বাড়ির ফটকের ঠিক বাইরে একটা চামড়ার ব্যাগ মাথায় দিয়ে এক আগন্তুক বেহুশ হয়ে শুয়ে আছে।
Like,
বার কতক জোর খেলা দিতেই লোকটি মিচমিচ করে তাকালো, তারপর আস্তে আস্তে উঠে হাই তুলে তুড়ি দিয়ে বলল,
তারা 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 ব্রহ্মময়ী করাল বদনী কোথায় আনলে মা? চক্রধর বললেন, এ
এ হে তুমি?
এখন নেশা ছুটেছে? কি খেয়েছিলে, মদ না আপিম? আমি
এই স্ত্রী কাশীনাথ মুখোপাধ্যায় সার্বভৌম আবার এসে পৌঁছেছি। তুমি চক্রধর, তাই তো? শ্রীমান ভবানীচরণের বংশধর। আহা, কত বড়টি হয়েছে। ঘরে চলো বাবাজি, সব কথা বলছি। কাশীনাথ
কাশীনাথের আত্মকথা শুনে চক্রধর স্থির করলেন, লোকটা নেশাখোর নয়, মিথ্যেবাদী জোচ্চোরও নয়, কিন্তু এর মাথা খারাপ। প্রশ্ন করলেন,